Welcome to ChartEdge. I am your host and today's mentor, Arka. তো আজকে আমরা Technical Analysis-এর মধ্যে যে ক্লাসটি বা সিরিজটি কন্টিনিউ করছি সেটা হলো Candlestick Analysis এবং মাল্টি Candlestick Analysis. ঠিক আছে, প্রথমে আমরা সিঙ্গেল, তারপর ডুয়াল, তারপর ট্রিপল বা মাল্টি Candlestick Analysis আমরা করছি। তো লাস্ট ক্লাসে আমরা দেখেছি inside up candle, three inside up candle. Inside up candle বা ইনসাইড ডাউন ক্যান্ডেলে আমরা কি দেখেছিলাম? একটা হারামি প্যাটার্ন। হারামি প্যাটার্ন মানে হলো প্রথমে একটা বড় ক্যান্ডেল, তারপর একটা ছোট ক্যান্ডেল, ঠিক আছে, এবং এই প্যাটার্নটাকে ওপরের দিকে ব্রিজ করেছে যখন, এই তিনটাকে মিলে হয়েছে ইনসাইড আপ, বা একটা বড় ক্যান্ডেল তার মাঝে একটা ছোট ক্যান্ডেল এবং তাকে যদি নিচের দিকে ব্রিজ করে তাহলে তিনটে ক্যান্ডেলকে নিয়ে মিলিত হয়ে হয়েছে ইনসাইড ডাউন। ঠিক আছে, আজকে আর একটা অ্যাডভান্স ক্যান্ডেলস্টিক সম্পর্কে পড়ব, সেটা হলো আউটসাইড আপ আউটসাইড ডাউন। ঠিক আছে, আউটসাইড আপ আউটসাইড ডাউনের মধ্যে আমরা যদি প্রথম দুটো ক্যান্ডেলকে যদি আমরা নিই তাহলে আমরা কি প্যাটার্ন পাচ্ছি? আমরা পাচ্ছি এনগালফিং প্যাটার্ন। ঠিক আছে, ডাবল ক্যান্ডেলস্টিকের মধ্যে one of the most important সেটা হলো এই এনগালফিং প্যাটার্ন। ঠিক আছে, ENG engulfing pattern, এই দুটোকে নিয়ে আমরা পেয়েছি। ঠিক আছে, এটা আমরা এনগালফিং প্যাটার্নে কি দেখেছিলাম? প্রথমে একটা ছোট ক্যান্ডেল বা একটা ডোজি টাইপ ক্যান্ডেল তৈরি হবে এবং যে সেকেন্ড ক্যান্ডেলটা হবে সেটা অপোজিট কালারের হবে, বা যদি ট্রেন্ডের ওপরে হয় তাহলে ব্ল্যাক কালারের হবে এবং যদি ট্রেন্ডের নিচে হয় তাহলে হোয়াইট কালারের হবে। ঠিক আছে, ট্রেন্ডের ওপরে হলে ব্ল্যাক হবে, ট্রেন্ডের নিচে যদি হয় তাহলে হোয়াইট হবে। ব্ল্যাক মানে কি? সেটা একটা নেগেটিভ সিগন্যাল, হোয়াইট মানে একটা পজিটিভ সিগন্যাল। মানে ট্রেন্ডের উপরে যদি একটা নেগেটিভ সিগন্যাল পাই তাহলে একটা বেয়ারিশ সাইন পাবো, এবার ট্রেন্ডের নিচে যদি একটা হোয়াইট ক্যান্ডেল পাই তাহলে এটা আমরা একটা বুলিশ সিগন্যাল পাবো। ঠিক আছে, তাহলে এটা একটা রিভার্সাল সাইন হিসাবে কাজ করবে। ঠিক আছে, এবার সেই আউটসাইড বার বা এনগালফিং প্যাটার্নের সঙ্গে যদি একটা আমরা কন্টিনিউয়েশন ক্যান্ডেল পাই, মানে এটা এই দুটো কি মিলে আমরা পাচ্ছি একটা এনগালফিং প্যাটার্ন, এবং এনগালফিং প্যাটার্নের নিচের দিকে যদি আর একটা আমরা ব্ল্যাক ক্যান্ডেল পাই, মানে এটা bearish engulfing pattern, bearish engulfing pattern এটা, এবং যদি ব্ল্যাক ক্যান্ডেলের পাশে যদি আবার একটা ব্ল্যাক ক্যান্ডেল পাই এবং যদি তার ক্লোজটা আগের ক্লোজের থেকে নিচে হয় তাহলে এটাকে আমরা বলবো আউটসাইড ডাউন ক্যান্ডেল, ঠিক আছে, আউটসাইড ডাউন। আউটসাইড কেন? প্রথম দুটো ক্যান্ডেল মিলে যেটা হয়েছে সেটা হলো আউটসাইড ক্যান্ডেল, যেটাকে এনগালফিং ক্যান্ডেলকে আউটসাইড ক্যান্ডেলও বলা হয়। তো আউটসাইডকে যেহেতু এই আউটসাইড ক্যান্ডেলকে ডাউন করেছে, নিচের দিকে যাচ্ছে, তাহলে এটাকে বলা হয় আউটসাইড ডাউন ক্যান্ডেল। এই ধরনের ক্যান্ডেল যদি আমরা পাই তাহলে এটাকে আরও স্ট্রং রিভার্সাল হিসাবে কাজ করবে, ঠিক আছে। কোনোভাবে যদি আমরা এনগালফিং প্যাটার্ন মিস করে যাই বা কেউ যদি একটু কনজারভেটিভ ট্রেডার হয় এবং এনগালফিং প্যাটার্নকে যদি ট্রেড করার জন্য ওয়েট করে বা আরেক দিনের যদি কনফার্মেশান নেয়, তাহলে এই আউটসাইড ডাউন ক্যান্ডেল ইউজ করতে পারে, ঠিক আছে, Candlestick Pattern ইউজ করতে পারে। ঠিক অপোজিট দিকে, উল্টো দিকে যদি একটা কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ড হয়, ডাউন ট্রেন্ডের পরে যদি আমরা একটা ডোজি টাইপ ক্যান্ডেল পাই, ডোজি মানে কি? সেটা হলো পজ, ডোজি মানে পজ, ঠিক আছে। তার পাশে যদি আমরা একটা আউটসাইড ক্যান্ডেল পাই, আউটসাইড ক্যান্ডেল বা এটাকে দুটো দুয়ে মিলে কি হয়, একটা এনগালফিং বা আউটসাইড ক্যান্ডেল, এটা কি একটা রিভার্সাল সিগন্যাল দিচ্ছে, এটা হলো একটা রিভার্সাল সিগন্যাল আর, এবং এই রিভার্সাল সিগন্যালের ওপরে যদি আবার একটা গ্রিন ক্যান্ডেল পাই, মানে গ্রিনের পাশে গ্রিন মানে কি ওপরের দিকে যাওয়ার কন্টিনিউয়েশন, মানে আপ মুভটাকে আরও পজিটিভভাবে করছে, তাহলে এটাকে কি বলবো আমরা আউটসাইড আপ, ওপরের দিকে আছে সেই জন্য আউটসাইড আপ, ঠিক আছে। তাহলে বোঝা গেল যে আউটসাইড আপ এবং আউটসাইড ডাউনের যে সাইকোলজি সেটা কি, এটা হলো বেসিক এনগালফিং প্যাটার্নের থেকে ওয়ান মোর, মানে টু স্টেপ কনফার্মেশন। মানে আমাদের যে যেমন এখন স্মার্টফোনে দেখবেন টু ফ্যাক্টর কনফার্মেশন হয়, এখানেও সেই এনগালফিংয়ের টু ফ্যাক্টর কনফার্মেশনের নাম হলো outside up and three outside down. এটা Three Outside Up কেন? এটা জেনারেলি তিনটে ক্যান্ডেল দিয়ে তৈরি হয় বলে এখানে Three Outside Up, ঠিক আছে। কিন্তু এখানে অনেক সময় যে তিনটের বদলে চারটে কিংবা পাঁচটা ক্যান্ডেল, বা এখানে হয়তো একটা পজ আছে তারপরে এটা কন্টিনিউ হলো, তাহলে সেগুলোকেও কিন্তু আমরা আউটসাইড আপ বা আউটসাইড ডাউনই বলবো, ঠিক আছে। এখানে থিওরি এবং প্র্যাকটিক্যালের মধ্যে সেটা নিজেদের আমাদের ডিসাইড করতে হবে যে কোনটাকে আমরা কি ক্যান্ডেল বলবো বা ট্রেড কীভাবে করবো। ক্যান্ডেল শিখলেই তো হবে না, আমাদের সেটাকে ট্রেডের মধ্যে সেটাকে কনভার্টও করতে হবে, ঠিক আছে। এবং এটা রিয়েল মানির গেম, ঠিক আছে। এবার আমরা এখানে থিওরিটা একটু পড়ে নিই। The pattern type start with an engulfing pattern, ঠিক আছে, এনগালফিং প্যাটার্ন দিয়ে শুরু হয়, and inside up or down started with a harami pattern, ঠিক আছে। আগের দিনে যেটা বললাম ইনসাইড আপ ইনসাইড ডাউন, সেটা হলো হারামি প্যাটার্ন দিয়ে শুরু হয়, আর এটা আউটসাইড আপটা হলো এনগালফিং প্যাটার্ন দিয়ে শুরু হয়, ঠিক আছে। অকার্স অ্যাট মার্কেট বটম মানে কি, এখানে মার্কেট বটমে তৈরি হওয়া বা মার্কেট টপে তৈরি হওয়া, এগুলোর মানে হলো রিভার্সাল ক্যান্ডেল, ঠিক আছে। Is a small spinning top and the second body is large engulfing the smaller previous body. The first is black and the second is white. The white close above the second bar and reach the new high above the Previous two bar follows the engulfing pattern, ঠিক আছে। যারা থিওরি পড়তে চান বা যারা নোটস করতে চান সেটাকে এটা নিজেদের মতো করে আপনারা লিখে নিতে পারেন, ঠিক আছে। ইংরাজিতে লিখতে পারেন, ট্রান্সলেটর ইউজ করে বাংলায় লিখতে পারেন, বা আমি যেটাকে বললাম সেটাকে অ্যাজ এ সামারি লিখে নিতে পারেন, ঠিক আছে। এবার আমরা এটার কিছু এক্সাম্পল আমরা দেখব অন চার্ট, ঠিক আছে। তো এখান থেকে আমরা ডিসকার্ড করি, চার্টে যাই, আমরা চার্টে দেখব মানে নিফটির চার্টে দেখব, ঠিক আছে। নিফটির চার্টে আমরা প্রিভিয়াসলি মানে আমরা অ্যারাউন্ড 2000 নভেম্বর 2024 থেকে আমরা দেখা শুরু করি, ঠিক আছে। যেমন এখানেও আমরা কিন্তু এনগালফিং প্যাটার্নের কন্টিনিউশন এখানে কিন্তু একটা পেয়েছি আমরা, ঠিক আছে। কিন্তু এখানে এনগালফিং প্যাটার্ন পেয়েছি, কিন্তু থার্ড ডের ক্যান্ডেলটা থিওরিটিক্যালি আপ আউটসাইড ডাউন, কিন্তু এটা যদি বিগ বডি হতো তাহলে এটাকে আমরা আরও কনফার্ম করতে পারতাম, ঠিক আছে। আমরা টাইপ 1 যেটা হবে সেটা সম্পর্কে আমরা দেখব, ঠিক আছে। এখানে আমরা দেখতে থাকবো যে রিভার্সাল ক্যান্ডেল কোথায় হচ্ছে, এটা নয় কারণ এটা আউটসাইড হচ্ছে না। এখানে আমরা একটা ইভিনিং স্টার বা আমরা এটাকে ইনসাইড বার বা এটা একটা ডোজি টাইপ ক্যান্ডেল, এই যে ছোটো যে ক্যান্ডেলটি আছে এটাকে আমরা ডোজি টাইপ একটা ক্যান্ডেল হিসাবে আমরা ধরবো, ঠিক আছে। কিন্তু থিওরিটিক্যালি ডোজি নয়। এখানেও আমরা পাচ্ছি না কিংবা নিচে পাচ্ছি না, আমরা পাচ্ছি কোথায়? এখানে পাচ্ছি, এই দেখুন এখানে বলতে 30 জুন 2025 এখানে একটা ইনসাইড ডাউন আমরা বার পাচ্ছি, কিন্তু 3 ইনসাইড ডাউন পাচ্ছি না, 4 ইনসাইড ডাউন পাচ্ছি, কারণ থার্ড ডেতে কিন্তু একটা আমাদের পজ নিয়েছে, ঠিক আছে। মার্কেটটা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডের পর একটা আমাদের পজ নিয়েছে মার্কেট। তো 30 জুন এবং 27 জুন এবং 13 জুন, এই 30 তারিখ এবং 27 তারিখের ক্যান্ডেল মিলে একটা বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করেছে এবং তার পরের দিন একটা পজ নেওয়ার পরে ফোর্থ ডেতে একটা ডাউন সাইড প্লে হয়েছে। তো এই চারটি ক্যান্ডেলকে নিয়ে আমরা বলতেই পারি যে একটা আউটসাইড বার বা আউটসাইড ডাউন তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে আউটসাইড ডাউন যদি ট্রেড করতে যাই তাহলে আমরা শর্ট করব কোথায়? শর্ট করব 25,380 বা 25,300, হ্যাঁ 25,380-র নিচে। স্টপ রাখবো কোথায়? এই সবকটি ক্যান্ডেলের একদম ওপরে, মানে 25,675, ঠিক আছে। তার থেকে বেটার এটা শুধুমাত্র আমরা এখন শিখছি, শেখার পরে একটা আমরা টুইক বলে দিচ্ছি যে এটা থেকে আমরা কি করব, ঠিক আছে। তো এখানে যদি আমরা স্টপ রাখি তাহলে এখান থেকে আমরা একটা 1:2 এর রিস্ক রিওয়ার্ড কি পাবো সেটা আমরা একবার দেখে নিই।
I think পাবো। এই যে এখানে আমরা 1:2 রিস্ক টু রিওয়ার্ড খুব সুন্দরভাবে অ্যাচিভ হয়েছে, এমনকি 1:3ও অ্যাচিভ হয়েছে, ঠিক আছে। এবার আমি যেটা টুইকের কথা বলছিলাম সেটা হলো আউটসাইড আপ বা আউটসাইড ডাউনে ট্রেড করতে গেলে মুভ অনেকটা হয়ে যায়, ঠিক আছে। এই যে মুভ অনেকটা হয়ে যায়, তার বদলে যদি সেম একই জিনিসকে আমরা এনগালফিং প্যাটার্ন দিয়ে ট্রেড করি তাহলে অপেক্ষাকৃত স্টপ লসটা কম হবে। এখানে দেখুন স্টপ লসটা ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার ফলে কি হলো, এখানে আমাদের 1:2 1:3 রিচ করতে খুব তাড়াতাড়ি বা সুবিধা হয়, ঠিক আছে, যাতে আমরা রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা খুব ভালো থেকে যায়, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব আমাদের স্টপ লসকে ছোট রাখার এবং কনফার্মেশন ক্যান্ডেল দিয়ে কাজ করার। এখানে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আউটসাইড আপ বা আউটসাইড ডাউন এবং এনগালফিং, এই দুটোর মধ্যে কোনটা দিয়ে ট্রেড করা বেটার হবে, এখানে আমি এনগালফিংটাকেই বেশি প্রায়োরিটি দেবো, ঠিক আছে। কিন্তু আমরা শেখার জন্য, সব Technical Analysis শেখার জন্য বা যারা সিএমটি করতে চান তাদের জন্য এই ক্লাসগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং মার্কেটের পুরো যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে অ্যানালিসিস করতে সুবিধা হয়, ঠিক আছে। এরপর আমরা আরেকটু দেখব যে আর কোথাও পাচ্ছি কিনা। তো ইমিডিয়েটলি আর কোথাও আমরা সেরকম কিন্তু দেখতে পাচ্ছি না, এখানে কিন্তু একটা দেখলাম, ঠিক আছে। তো এইভাবে আপনাদেরও আমি রিকোয়েস্ট করব, যারা ক্লাসগুলো টেকনিক্যাল অ্যানালিসিসের ক্লাসগুলো রেগুলারলি কন্টিনিউয়াস বেসিসে পড়ছেন তাদেরকে, যে এইভাবে প্রত্যেকটা চার্টে ডেইলি টাইম ফ্রেমে কিংবা উইকলি টাইম ফ্রেমে, যে টাইম ফ্রেমে একটা দেখতে শুরু করেছেন সেইটাকেই দেখবেন, ঠিক আছে। এবং যে চার্টটি দেখছেন সে একটা চার্টের মধ্যেই 20-25 বছরের মধ্যে এইরকম আউটসাইড আপ আউটসাইড ডাউন কোথায় তৈরি হচ্ছে, সেখান থেকে কি ট্রেড আসবে, কি কোথায় স্টপ লস টার্গেট আসবে, সেটাকে মার্ক করে একটা স্ক্রিনশট নিয়ে সেটার একটা গুগল ডক্সের মধ্যে রেখে আমাকে পাঠান, আমিও দেখব এবং আপনারা নিজেরাও অ্যানালিসিস করুন। এর ফলে কী হবে, যার কাছে শিখছেন আমরা তার গাইডও পেয়ে যাবেন এবং নিজেরাও আরও শিখতে পারবেন। এবং বলে রাখি, ফ্রি অফ কস্টে অ্যানালিসিস করে দেবো। এর জন্য আপনারা ভাববেন না যে এটার জন্য আমরা এক্সট্রা চার্জ করবো বলে আমি কোর্স বিক্রি করছি, সেটা না। কোর্স আমাদের অন্য জায়গায় আছে, সেটা সম্পূর্ণ অন্য টপিক। কিন্তু technical analysis free of cost আমরা যেমন নিজেরা শিখেছি, আমরা আপনাদেরও চেষ্টা করছি যে প্রত্যেকে বাংলা যারা বোঝে তাদেরকে টেকনিক্যাল, বাংলায় যারা বাঙালি যারা আছে তাদেরকে Technical Analysis শেখানোর। কারণ इंग्रजीते there are lots of good content, Hindi में भी बहुत अच्छा अच्छा कंटेंट भरा हुआ है, फ्री सोर्स यूट्यूब में भी भरा हुआ है जहाँ से हम लोग सीखे थे, বাট বাংলাতে কিন্তু সেরকম শেখানোর নেই। এখানে ইউটিউব কন্টেন্ট অনেক আছে, কিন্তু ইউটিউব কন্টেন্ট দিয়ে কিন্তু কাজ হবে না। কাজ হবে প্রিয় Technical Analysis, যারা অরিজিনালি মার্কেটে প্রতিদিন গিয়ে কাজ করছে, এই চার্ট দেখে যারা রুজি রুটি রোজগার করছে তাদের অ্যানালিসিস থেকে, ঠিক আছে। যদি এরকম কাউকে গুরু হিসাবে পান তার কাছেই অবশ্যই নাড়া বাঁধুন। একদম এরকমভাবে যেমন গান শিখতে গেলে, নাচ শিখতে গেলে যেভাবে কসরত করতে হয়, গুরু রাখতে হয়, টেকনিক্যাল অ্যানালিসিসও সেম, শেয়ার মার্কেটও তাই। শেয়ার মার্কেটের গুরু ছাড়া কিন্তু শেয়ার মার্কেট শেখা সম্ভব না, মানে আমার এটা ধারণা এবং আমি দেখেছিও এটা প্র্যাকটিক্যালি। বাট বাকিটা আপনাদের ওপর যে আপনারা কিভাবে করবেন। সেটা গুরু হতে পারে আপনার কোনো দাদা বা মেন্টর, যে যারা মার্কেটে কাজ করছে তারা হতে পারে, এমনও হতে পারে যে আপনাদের ইন্টারন্যাশনাল কোনো গুরু আছে। আমার যেমন মাল্টিপল গুরু আছে, আমার একজন কোনো গুরু নেই, আমার মাল্টিপল আছে। যেমন ধরুন ইউএস মার্কেটের মার্ক মিনারভিনি, যার কাছ থেকে আমি প্রচুর শিখেছি। এই যে স্টিভ নিশন, যার কাছ থেকে আমি ক্যান্ডেলস্টিক শিখেছি। শুধু আমি কেন, সবাই শিখেছেন এই স্টিভ নিশনের যে বইটা থেকে, তিনি আমার গুরু। আলেকজান্ডার এল্ডার, তিনিও আমার গুরু, তার কাছ থেকেও আমি খুব ভালোভাবে তার বই থেকে আমি সাইকোলজি পড়েছিলাম, তারপর জার্নালাইজিং শিখেছিলাম, এরা আছে। তারপর ট্রেডার লায়ন্সে অনেক ভালো ভালো যারা ওয়েবনিয়ার করেন তারা আছেন, তারপর উইলিয়াম ও নীল, এরা আছে। ইন্ডিয়ান মার্কেটের মধ্যে আছে যেমন ধরুন বিবেক বাজাজ স্যারের কাছ থেকে অনেক ভালো ভালো অনেক কিছু শিখেছি। একদম শুরুর দিনে সিদ্ধার্থ ভানুশালীর যে ইউটিউব চ্যানেল আছে তার যে পুরনো ক্লাসেস, নতুনগুলোর কথা আমি এখন জানি না, কিন্তু পুরনো ক্লাসেসগুলো সেগুলো থেকে অনেক শিখেছি। তারপরে there are lots of books. আমি যে ক্লাসটা যেখানে বানাচ্ছি, মানে এই ট্যাবের মধ্যে কমপক্ষে 500টা বই আছে এবং যার মধ্যে কমপক্ষে 200-250 বই আমার পড়া, এবং এমন বই আছে যেগুলোকে 4 থেকে 5 বার পড়া, এবং আর একবার যখন আমি পড়ব সেই বইটা থেকে আরও আমি নতুন কিছু বার করব, ঠিক আছে। এবার এই জিনিসগুলো আছে। এবার মার্কেটে কাজ করতে গেলে সমস্ত জিনিসগুলোকে আমাদের দেখে চলতে হবে যে কিভাবে আমরা শিখতে পারি, নিজেদের মধ্যে কী করে শিখতে পারি। নিজেদের তার থেকেও বড় গুরু হলো আমাদের যে মার্কেটের ফ্রেন্ড সাইকেল, যাদের সাথে একসাথে বসে কাজ করি, যাদের সাথে উইকেন্ডে বসে আলোচনা করি, অ্যানালিসিস করি, তারা আছে, তারাও আমার গুরু, কারণ তারা না থাকলে আমি আজকে এই জায়গাটায় যেতে পারতাম না। এবার সেই রকমই সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা আপনাদের নিজেদের গুরুকে বাছুন, চুজ করুন এবং কাজ করুন। আবার কিন্তু আমার এমন না যে সমস্ত আমি যাদের যাদের নাম করলাম তাদেরকে আমি একদিনে পেয়েছি। প্রথম এক বছর মার্কেটে আমি শুধুমাত্র নিজে সেলফ স্টাডি করে গেছি। দিনের মধ্যে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা সেলফ স্টাডি করতাম, ঠিক আছে। শুরুর দিনে কোভিডের সময় ছিল, শুরুর দিনে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা নিজে পড়তাম। তখন TradingView, there are lots of things are free in those days, TradingView. এখন তো সমস্ত কিছু অলমোস্ট সব কিছু সাবস্ক্রাইবড হয়ে গেছে, কিন্তু তখন অলমোস্ট সব কিছুই ফ্রিতে পাওয়া যেত TradingView, ঠিক আছে। এবার TradingView সম্পর্কেও আলোচনা হয়তো অন্য কোনো একদিন করব, কিংবা আপনারা যারা কন্টিনিউয়াসলি রেগুলার ক্লাস করছেন তারা কোথাও কোথাও যদি না বুঝতে পারেন সেই জিনিসগুলো আমাকে বলবেন যে এই জিনিসগুলো আমি বুঝতে পারছি না বা এই জিনিসগুলো বোঝান, সেখানে আমার বোঝাতে সুবিধা হবে। আর এই যে ক্লাসগুলো করছি, একটা ডিসক্লেমার দিয়ে দিই যাওয়ার আগে, সেটা হলো this class is only and only for educational purposes. We have no intentionally buy or sell call in this video. Please take independent research analyst opinion before trading call. Okay, তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মন দিয়ে ক্লাস করবেন। আগামীকাল আবার একটা নতুন ক্লাসে দেখা হচ্ছে।